নতুন বছরে মাঠের ফুটবলে নামার আগে লা লিগা ও বার্সেলোনা মুখোমুখি। স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার দানি ওলমোকে স্থায়ীভাবে নিবন্ধন করানোর জন্য বাধার মুখে পড়ছে বার্সা। ছাব্বিশ বছর বয়সী এই তারকাকে নিবন্ধন করাতে লা লিগার আর্থিক নিয়মের নীতি পূরণ করতে ব্যর্থ হয়েছে বার্সেলোনা, এমনটা দাবি করছে লা লিগা। তাই এখন লা লিগা ও বার্সা মুখোমুখি। লিগ কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, লিগের দ্বিতীয়ার্ধের সময়টাতে ওলমোকে নাও পেতে পারে বার্সা, কারণ মঙ্গলবার পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়ার পরেও তাকে নিবন্ধন করানোর মতো কোনো অবস্থায় ছিল না কাতালান দলটি। তাই সময়সীমা পার হয়ে গেলেও নিবন্ধন না করানোয় দানি ওলমোকে মৌসুমের পরবর্তী সময়ে পাওয়া নিয়ে শঙ্কায় আছে বার্সা। এদিকে বার্সেলোনা কর্তৃপক্ষ জানিয়েছে, এফসি বার্সেলোনা এরই মধ্যে the royal Spanish football ফেডারেশনে দানি ওলমোর জন্য নিবন্ধনের আবেদন করেছে। তাদের উপর কোনো নিষেধাজ্ঞা কিংবা ক্লাব কোনো গভর্নিং বডির কাছে তাদেরকে তালিকাভুক্ত করার জন্য আবেদন করার মতো ঘটনা ঘটেনি। বিভিন্ন স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর, দানি ওলমো হাতছাড়া হয়ে যেতে পারে বার্সেলোনা, যেহেতু সঠিক সময়ে ক্লাবটি তাদের আর্থিক সক্ষমতা দেখাতে পারেনি।